একটি রাসায়নিক দ্রবণের দাম প্রতি লিটার পঁচিশ টাকা, কি অনুপাতে জল মেশালে ওই দ্রবণ প্রতি লিটার কুড়ি টাকা হিসেবে বিক্রি করলে ফিফটিন পার্সেন্ট লাভ হবে? মিক্সার অ্যালিগেশনের অঙ্ক, এই অঙ্কগুলো হয়তো অনেকেই শর্টে পারবে বা মিক্সার অ্যালিগেশনের অঙ্ক এমনিতে একটু কঠিন হয়, কিন্তু যারা W B K P excise S I বা মিসলেনিয়াসের জন্য প্রিপারেশন করছো, ডেসক্রিপটিভ পার্টে এইগুলোকে ডেসক্রিপটিভ ভাবে করতে হবে। এখানে কোনো অ্যালিগেশন মেথড অর্থাৎ শর্টকাটে করা যাবে না। তাহলে সেই ক্ষেত্রে মিক্সার অ্যালিগেশনের অঙ্কগুলো বা মিশ্রণের অঙ্কগুলো কিভাবে ডেসক্রিপটিভ মেথডে করবে যাতে ফুল মার্কস পাওয়া যায়, সেই প্রসেসটাই আজকে দেখাবে এবং কয়েকটা ম্যাথ তোমাদের অবশ্যই করিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই যে যারা Pariksha prastuti তে অ্যাডমিশন নিতে চাও কেপিএসআই মেনের জন্য বা আপকামিং যে ডাব্লিউবিপিএসআই পরীক্ষা আসছে, মানে ডাব্লিউবিপিএসআই যেটা ফর্ম ফিল আপ চলছে সেটার মেনের জন্য যারা প্রিপারেশন নিতে চাও, অর্থাৎ শুধুমাত্র ডেসক্রিপটিভ বা মেনের জন্য, তোমরা double seven nine seven four two seven four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দিতে পারো। তো এই অঙ্কটা কিভাবে করবো দেখো যে একটি রাসায়নিক দ্রবণের দাম প্রতি লিটার পঁচিশ টাকা, ঠিক আছে, একটা রাসায়নিক দ্রবণের দাম পঁচিশ প্রতি লিটার পঁচিশ টাকা, কি অনুপাতে জল মেশালে, অর্থাৎ প্রথমে রাসায়নিক দ্রবণটাই ছিল, পরবর্তীকালে জল মেশানো হচ্ছে, দিয়ে সেই দ্রবণটা প্রতি লিটার কুড়ি টাকা হিসাবে বিক্রি করলে তার ফিফটিন পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে দেখো যে ডেসক্রিপটিভে করার সময় কি করতে হয়, যে সমস্ত অজানা রাশি বা যেগুলো আছে সেইগুলো সব ধরবে, এক্স ওয়াই জেড এইভাবে ধরতে পারো। তাহলে রাসায়নিক দ্রবণ কতটা আছে আমরা জানি না, তাহলে কি করব যে প্রথমে যেটা ধরবো যে ধরি রাসায়নিক দ্রবণ, ধরি রাসায়নিক দ্রবণ এক্স লিটার। তাহলে কি বলছে যে প্রতি লিটার পঁচিশ টাকা হিসাবে, মানে এক লিটারের দাম পঁচিশ টাকা, তাহলে এক্স লিটারের দাম কত হবে? তাহলে প্রতি লিটার পঁচিশ টাকা দরে, দেখো যে প্রতি লিটার পঁচিশ টাকা দরে এক্স লিটার এক্স লিটার রাসায়নিক দ্রবণের দাম, এক্স লিটার রাসায়নিক দ্রবণের দাম হচ্ছে পঁচিশ এক্স টাকা, পঁচিশ এক্স টাকা হলো। এবারে কি করছি, কি অনুপাতে জল মেশালে ওই দ্রবণ প্রতি লিটার কুড়ি টাকা হিসেবে বিক্রি করলে ফিফটিন পার্সেন্ট লাভ হবে। তাহলে ধরি জল মেশাতে হবে, ধরি জল মেশাতে হবে ওয়াই লিটার, জল মেশাতে হবে ওয়াই লিটার। তাহলে বল আগে রাসায়নিক দ্রবণ ছিল এক্স, এখন আমি জল মেশালাম ওয়াই, তাহলে মোট দ্রবণ কত হয়ে গেল? মোট দ্রবণ এক্স প্লাস ওয়াই লিটার, তাই তো, মোট দ্রবণ এক্স প্লাস ওয়াই লিটার। এবার এটাকে যদি আমি কুড়ি টাকা হিসেবে বিক্রি করি, তাহলে কুড়ি টাকা হিসেবে বিক্রি করলে এক্স ওয়াই লিটারের দাম কত? তাহলে আবার কি লিখবো যে প্রতি লিটার কুড়ি টাকা হিসেবে, প্রতি লিটার কুড়ি টাকা হিসেবে এক্স প্লাস ওয়াই লিটারের দাম বা এক্স প্লাস ওয়াই লিটারের বিক্রয় মূল্য, কারণ কি এটা তো আমরা বিক্রি করছি, তাহলে হচ্ছে এক্স প্লাস ওয়াই লিটারের বিক্রয় মূল্য কত হবে twenty into X plus Y টাকা। এবার দেখো শর্তে আমরা কি করব, অর্থাৎ একটি রাসায়নিক দ্রবণের দাম প্রতি লিটার পঁচিশ টাকা বলেছিল, তাহলে পঁচিশ টাকা হিসাবে রাসায়নিক দ্রবণটার দাম বা ক্রয় মূল্য বলতে পারো পঁচিশ এক্স হয়েছে। এর পরবর্তীকালে আমি জল মেশাচ্ছি ওয়াই লিটার এবং জল মেশানোর ফলে দ্রবণটাকে আমি কুড়ি টাকা হিসেবে বিক্রি করতে পারছি, দিয়েও আমার কি হচ্ছে ফিফটিন পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে ডেসক্রিপটিভের ক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে এই যে ফিফটিন পার্সেন্ট লাভটা, এই ফিফটিন পার্সেন্ট লাভ কিন্তু এই পঁচিশ টাকার উপরে, মানে পঁচিশ এক্স টাকার উপরে। তাহলে পঁচিশ এক্স টাকার উপরে ফিফটিন পার্সেন্ট লাভ যেটা হবে, কুড়ি টাকা হিসেবে যে দ্রবণটা বিক্রি করা হচ্ছে সেটা একই হবে, সমান হবে। তাহলে এটাকে আমি শর্তে কি বলতে পারি, শর্তে হচ্ছে পঁচিশ এক্স ইন্টু পঁচিশ এক্স এর উপরে কত পার্সেন্ট লাভ হয়েছে, মানে তার লাভ কত হয়েছে পনেরো পার্সেন্ট, এই যে এখানে দিয়ে লিখে রেখেছি যে ফিফটিন পার্সেন্ট লাভ হয়েছে, তার মানে পঁচিশ এক্স টাকার উপরে ফিফটিন পার্সেন্ট লাভ মানে একশো পনেরো বাই একশো, এটা যা হবে সমান কি হবে এই যে বিক্রয় মূল্যটা মানে twenty into X plus Y. তাহলে বা দেখো যে পঁচিশ দিয়ে এটাকে যদি আমি কাটি তাহলে চার পঁচিশ একশো হয়, তাই তো, চার পঁচিশ একশো হয়। তাহলে কি দাঁড়াচ্ছে আমার উপরে পঁচিশটা যদি কেটে যায় তাহলে একশো পনেরো এক্স থাকলো, আর নিচে যে চারটা থাকলো সেটাকে চার দিয়ে দিকে গুণ করে দিচ্ছি, চার কুড়ি হচ্ছে আশি এক্স প্লাস হচ্ছে আশি ওয়াই, বা একশো পনেরো এক্স মাইনাস হচ্ছে আশি এক্স সমান হচ্ছে আশি ওয়াই, বা এটা কত হচ্ছে কুড়ি আর পঁয়ত্রিশ মানে যে পঁয়ত্রিশ এক্স সমান হচ্ছে আশি ওয়াই, বা X by Y equal to কি লিখতে পারবো এইটটি বাই হচ্ছে থার্টি ফাইভ মানে যে ষোলো বাই হচ্ছে সাত। তাহলে অতএব X is to Y equal to কত হচ্ছে sixteen is to seven, sixteen is to seven. তাহলে এটাই বেরিয়ে গেলে শেষে উত্তর লিখে দিতে হবে। আমাদের উত্তর জানতে চেয়েছিল যে কি অনুপাতে জল মেশালে ওই দ্রবণ প্রতি লিটার এত টাকা হিসেবে বিক্রি করলে ফিফটিন পার্সেন্ট লাভ হবে। তাহলে অতএব ষোলো অনুপাত সাত অনুপাতে দ্রবণ মেশাতে হবে, দ্রবণ মেশাতে হবে। আশা করি ডেসক্রিপটিভের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। সেম একই রকমেরই অঙ্ক চার নম্বর অঙ্কটা, ঠিক আছে, একই রকমেরই অঙ্ক চার নম্বর অঙ্কটা আর একটা করিয়ে দিচ্ছি, তাহলে কি হয়ে যাবে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। এবার না চলো এই অঙ্কটা করাচ্ছি না, এই অঙ্কটা তোমরা নিজেরা করবে, এই অঙ্কটা তোমরা নিজেরা করার চেষ্টা করো, কারণ একই ওই আগেরটার মতোই সেম একই, শুধুমাত্র কি দেওয়া আছে ডেটাগুলো চেঞ্জ আছে। তো আগেরটার মতো তোমরা সেম করে নাও, অন্য একটা টাইপ দেখিয়ে দিই। চলো এই টাইপটা দেখিয়ে দিই যে একটি পাত্রে পঞ্চাশ লিটার দুধ আছে, কুড়ি লিটার দুধ তুলে নিয়ে কুড়ি লিটার জল ঢালা হলো, দুবার এই পদ্ধতি করা হলে শেষ পর্যন্ত পাত্রে দুধ ও জলের অনুপাত কত হবে? তো আমরা সঠিক ফর্মুলা একটা সবাই জানি যে শেষ পর্যন্ত পাত্রে যেটা দুধ থাকে সেটার ফর্মুলা কি হয়, X into one minus Y by X to the power N. অর্থাৎ এক্স মানে হচ্ছে মোট পরিমাণ কত ছিল, ওয়াই মানে হচ্ছে কতটা পরিমাণ তোলা হচ্ছে, এন মানে হচ্ছে কবার করা হচ্ছে, দুবার নাকি তিনবার। এই ফর্মুলায় বেরিয়ে গেলে শেষ পর্যন্ত দুধ বেরিয়ে যাবে। এবার মোট দ্রবণ থেকে দুধ মাইনাস করে দিলে জল বেরিয়ে যাবে, সেখান থেকে জল দুধের অনুপাত বের করে নিতে পারবে। কিন্তু এটা হচ্ছে সঠিক মেথড, অর্থাৎ এই মেথডে কেউ যদি ডেসক্রিপটিভে করে তাহলে তাকে কেটে জিরো বসিয়ে দেওয়া হবে। তাহলে ডেসক্রিপটিভে কিভাবে করবে দেখে নাও, যে একটা পাত্রে পঞ্চাশ লিটার দুধ ছিল, তাই তো, একটা পাত্রে পঞ্চাশ লিটার দুধ ছিল, তাহলে কি লিখবে যে প্রথমে দেখো, প্রথমে পাত্রে দুধ সমান কত হচ্ছে পঞ্চাশ লিটার, জল সমান কি হচ্ছে, জল হচ্ছে শূন্য লিটার, জল হচ্ছে শূন্য লিটার। এবার কি বলছে কুড়ি লিটার দুধ তুলে কুড়ি লিটার জল ঢালা হচ্ছে, তাহলে কি লিখবো যে কুড়ি লিটার কুড়ি লিটার দুধ তুলে কুড়ি লিটার জল ঢালা হলে দুধ কত হচ্ছে, তাহলে দুধের পরিমাণটা হচ্ছে পঞ্চাশ থেকে কুড়ি লিটার উঠে যাচ্ছে, তার মানে হচ্ছে পঞ্চাশ বিয়োগ কুড়ি সমান হচ্ছে তিরিশ লিটার। আর জল কত হচ্ছে, জল শূন্য ছিল, শূন্যর সাথে কুড়ি লিটার যোগ হলো, মানে হচ্ছে কুড়ি লিটার। এবার বলো যে ফার্স্ট টাইম এই জিনিসটা যখন করা হলো তখন পাত্রে এবার কি হয়ে গেল, পাত্রে জল দুধ মিশে গেল, তাই তো, পাত্রে আমাদের দুধ এবং জল হচ্ছে মিশে গেল। তাহলে সেকেন্ড টাইম যখন আমি এখান থেকে কুড়ি লিটার তুলবো তখন কুড়ি লিটারে তো দুধও থাকছে জলও থাকছে, মিশ্রণ থাকছে, কিন্তু আমরা যখন ঢালবো তখন কিন্তু আবার ঢালার সময় শুধুমাত্র কুড়ি লিটার কি ঢালবো, জলই ঢালবো। তাহলে ওই কুড়ি লিটার যখন আমি তুলে নিচ্ছি মিশ্রণ, সেই কুড়ি লিটার থেকে কতটুকু দুধ উঠছে কতটুকু জল উঠছে সেটুকু তো আমাকে বের করতে হবে। সেটা বের করার জন্য আমাকে কি করে নিতে হবে, দুধ অনুপাত জল, দুধ ও জলের অনুপাতটাকে বের করে নাও, মানে হচ্ছে থার্টি is to twenty, মানে হচ্ছে থ্রি is to two. এবার দ্বিতীয়বার যখন আমি কুড়ি লিটার তুলবো তখন কিন্তু দুধ বলতে পারবো না, দ্বিতীয়বার যখন তুলছি তখন কুড়ি লিটার মিশ্রণ তুলছি। তাহলে দ্বিতীয়বার দ্বিতীয়বার কুড়ি লিটার মিশ্রণে, দ্বিতীয়বার কুড়ি লিটার মিশ্রণে, ভালো করে বোঝো, এই ভাষাটাও বুঝবে বা অঙ্কটাও বুঝবে, যে দ্বিতীয়বার কুড়ি লিটার মিশ্রণে দুধ উঠবে, দুধ উঠবে কত? কুড়ি লিটার। কুড়ি লিটার মিশ্রণ থেকে কতটুকু দুধ উঠবে? এই যে দুধ অনুপাত জল উপরে রেখেছি থ্রি is to five, মানে হচ্ছে তিন বাই পাঁচ লিটার, মানে হচ্ছে চার পাঁচা কুড়ি, মানে হচ্ছে বারো লিটার। আর একটা জিনিস বলে দিই যে ডেসক্রিপটিভের ক্ষেত্রে এই যে কুড়ি এগুলো হচ্ছে, মানে এরকম ভাবে চার পাঁচা কুড়ি এইভাবে কেটে দেওয়া দরকার নেই, ঠিক আছে? এমনি এই জায়গাটা ক্যালকুলেশনের জায়গাটা ফ্রেশ থাকবে, ওরকমই থাকবে, মানে কুড়ি গণিত তিন বাই পাঁচ। তাহলে একইভাবে কি হচ্ছে, জল উঠবে কত হবে? কুড়ি গণিত দুই বাই পাঁচ লিটার, মানে হচ্ছে আট লিটার। তাহলে হয়ে গেল। দ্বিতীয়বার মানে উঠলো কতটুকু? তাহলে দেখো যে দ্বিতীয়বার আবার কি করব, যে কুড়ি লিটার মিশ্রণটা তুলে নিচ্ছি, দিয়ে কিন্তু কুড়ি লিটার আবার জল ঢালবো, ঠিক আছে? তার মানে কি করব যে দ্বিতীয়বার দ্বিতীয়বার কুড়ি লিটার মিশ্রণ তুলে কুড়ি লিটার জল ঢালা হলে দুধ দুধের পরিমাণ কত হচ্ছে? তাহলে লাস্ট আমাদের দুধ কত ছিল? লাস্ট যেটা পাত্রে দুধ ছিল সেটা ছিল তিরিশ লিটার, তাই তো? কারণ কুড়ি লিটার তুলে নিয়েছিলাম, লাস্ট পাত্রে দুধ ছিল তিরিশ লিটার। তাহলে সেই তিরিশ লিটার থেকে এখন দুধ কতটুকু উঠে গেলে? বারো লিটার উঠলো। তার মানে হচ্ছে তিরিশ বিয়োগ হচ্ছে বারো লিটার, মানে হচ্ছে আঠারো লিটার এখন দুধ পড়ে থাকলো। আর জলের পরিমাণটা কি হবে? জলের পরিমাণ লাস্ট আমাদের জল কত ছিল? লাস্ট জল ছিল যেটা, সেটা হচ্ছে কুড়ি লিটার, তাই তো? জল লাস্ট ছিল কুড়ি লিটার। তাহলে সেই কুড়ি লিটার থেকে জল কিন্তু উঠে গেছে আট লিটার মিশ্রণ দিয়ে, তাহলে হচ্ছে কুড়ি বিয়োগ আট। কিন্তু ওই যে আবার মিশ্রণে কি করলাম, যে মিশ্রণ থেকে তুলে নিয়ে আবার কি করবো, কুড়ি লিটার জল মেশাবো, সেই জন্য কুড়িটাকে কি করতে হবে, আবার যোগ করতে হবে। তাহলে এটা কি হচ্ছে বত্রিশ লিটার। তাহলে অতএব এবার এটাই যদি তোমাকে আবার তিনবার করতে বলতো, তাহলে তিনবারের ক্ষেত্রে করতে বললে কি হতো, আবার এখান থেকে আমরা দুধ জলের অনুপাত বের করতাম, দিয়ে কুড়ি লিটার থেকে কতটুকু উঠে গেল আবার করতাম, কিন্তু এখানে দুবার দিয়েছে। তাহলে অতএব শেষ পর্যন্ত পাত্রে দুধ ও জলের অনুপাত, শেষ পর্যন্ত পাত্রে দুধ ও জলের অনুপাত কত হচ্ছে eighteen is to thirty two, অর্থাৎ দুই দিয়ে কাটলে হচ্ছে nine is to sixteen, nine is to sixteen, এটা হচ্ছে উত্তর। তাহলে আশা করি এই অঙ্কটা অনেকেই হয়তো ডেসক্রিপটিভ মেথডটা জানতে না যে কিভাবে করতে হয়, সবাই ওই শর্টকাট ফর্মুলাটাই জানতে, কিন্তু এই ডেসক্রিপটিভটা মনে রাখো যে এই ডেসক্রিপটিভের অঙ্ক এইভাবে তোমাকে লিখে লিখে করতে হবে, বুঝিয়ে করতে হবে, অর্থাৎ শর্টকাট মেথড এখানে চলবে না। যারা পরীক্ষা প্রস্তুতির অনলাইন হোক বা অফলাইন হোক, যারা জয়েন করতে চাইছে পরীক্ষা প্রস্তুতিতে, তোমরা double seven nine seven four two seven four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো।
অনেক ক্যান্ডিডেট যারা আছে শুধুমাত্র মেন বা ডেসক্রিপটিভের চাইছো, শুধুমাত্র মেন ডেসক্রিপটিভের জন্যই তাদের ক্লাস করা হবে। সেই ডিসিশন, সেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে শুধুমাত্র মেন, অর্থাৎ কেপিএসআই তো প্রিলি হয়ে গেছে, কেপিএসআই মেন বা হচ্ছে ডাব্লিউবিপিএসআই এর জন্য যারা শুধুমাত্র মেন নেবে, অর্থাৎ প্রিলি যারা নিজেরা করে দিতে পারবে অসুবিধা নেই, তোমরা double seven nine seven four two seven four seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো।